নমস্কার বন্ধুরা, Rama কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো পমফ্রেট মাছের কারি। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে নেবো। এগুলো নুন হলুদ মাখানো আছে মাছগুলো, এক এক করে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আমি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এক এক করে বাকি মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলা, এখানে আদা রসুন আর একটু লঙ্কা আছে। আদা রসুনটা হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু হলুদ, একটু নুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটছে, আমি মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।